আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মোরাকাবায় বসে তো ওনারা অনেক কথাই বলতেন। মোরাকাবায় বসে একদিন বলতেছেন, আল্লাহ, সারা জীবন তো তোমাকে ডাকলাম, সারা জীবন তো তোমার কাছে চাইলাম, তোমাকে ডাকলাম, কিন্তু কোনোদিন তো তুমি আমার ডাকে সাড়া দিলে না। তুমি আমার ডাকে সাড়া দিয়েছ এমন কোনো প্রমাণও আমি পাইলাম না, আলামতও পাইলাম না। সারা জীবন ভর কি এক পক্ষ একতরফা আমি তোমাকে ডেকেই যাব? তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? আল্লাহর পক্ষ থেকে ইলহামের মাধ্যমে জানায় দিছে, আব্দুল কাদের, তুমি কি জানো না, তুমি যে আমাকে ডাকো, আমি যে তোমার ডাকে সাড়া দেই, তার প্রমাণ তুমি পাও নাই? বলে না, কেমনে বুঝবো? আল্লাহ বলেন, আব্দুল কাদের, আমি যদি তোমার ডাকে সাড়া না দিতাম তাহলে প্রথমবার তুমি আমাকে ডাকার পরে দ্বিতীয়বার তোমার জবান থেকে আল্লাহ শব্দ উচ্চারণ করার সুযোগ তুমি পাইতে না। আমি যে তোমার ডাকে সাড়া দেই তার প্রমাণ হলো তোমাকে আমাকে ডাকার সুযোগ আমি তোমাকে করে দিয়েছি। তুমি যে বারবার আমাকে ডাকো, এটাই প্রমাণ হলো আমি তোমাকে মহাব্বত করি, ভালোবাসি, তোমার ডাকে সাড়া দিই। কত মানুষ তো এখানে এসেছিল, কত মানুষ রাস্তায় ঘোরাফেরা করে চলে গেছে। জান্নাতের বাগানে সবাই তো বসতে পারে নাই। আখেরি মোনাজাত পর্যন্ত সবাই বসে থাকার সুযোগ সকলের হয় নাই। মাহফিলের পুরস্কার বিতরণ করা হয় মাহফিলের মাঝখানে, শুরুর দিকে, কোন দিকে? শেষের দিকে। আল্লাহ রসুল বলেন, হাদিস শরীফের কথা, এই ধরনের মাহফিলগুলো যখন শেষ হয়ে যায়, মাহফিল শেষে মোনাজাতের মাধ্যমে মানুষগুলো যখন বাসার দিকে ফিরে যায়, ফিরিস্তারা তখন ঘোষণা করতে থাকে, বলতে থাকে, তোমরা এখন বাসায় ফিরে যাও, মাগফুরাল লাকুম, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। এটা মাহফিলের শেষে হয়, দোয়ার মাধ্যমে এজন্য মাহফিল শেষ করা। আমি আপনাদের সামনে বয়ান করার জন্য বসিনি। ভাইজান আল্লামা আব্দুল বাসেদ খান অসুস্থ মানুষ, আপনারা জানেন, সিরিয়াসভাবে অ্যাক্সিডেন্ট করেছিলেন, পার চারটার আঙ্গুল কাটা গেছে, এখন মোটামুটি সুস্থর দিকে। ডাক্তার বলেছে আরও 2-4 দিন বা এক আধ সপ্তাহ যদি লং জার্নিং না করেন তাহলে আপনার জন্য ভালো হবে।
এজন্যে আসতে পারে নাই। আমি অসুস্থ, তারপরও ভাইয়ের জন্য দোয়া নেওয়ার জন্য আপনাদের সাথে সাক্ষাৎ করে আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়া, এজন্যই মূলত আসা। নইলে এত গরমের মধ্যে আমি অসুস্থ মানুষ, মাহফিলে আসি না। দোয়া করা যেমন ইবাদত, দোয়া নেওয়াও ইবাদত। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم. وقال رسول الله صلى الله عليه وسلم: من لم يسأل الله يغضب عليه. وقال رسول الله صلى الله عليه وسلم: الدعاء هو العبادة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহ। কালনা কাটাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত অধ্যকার বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল এলাকা থেকে আগত দিনদার পরহেজগার মুত্তাকিন মুসলমান ভাইরা, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা পর্দানশীন মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ জাল্লা শানহু অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে হাজারো মানুষের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করে, বাছাই করে দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে রহমতের বাগানে, জান্নাতের বাগানে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করা এবং শোনার সুযোগ দান করেছেন। সে মহান রব্বে করিমের দরবারে আমরা সকলেই দিল থেকে শুকুরগুজার হই, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আপনারা যারা এখনও বসে আছেন, আমি বলতে পারি কথা আল্লাহর উপরে ভরসা করে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা আপনাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, এই জন্যে আল্লাহ পাক আপনাদেরকে এ পর্যন্ত এখানে বসায় রেখেছে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত আর ভালো না বাসতেন, তাহলে এই রহমতের বাগানে, এই জান্নাতের বাগানে, গুনাহ মাফের এই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে পর্যন্ত বসায় রাখতেন না। রাবেয়া বসরি নামে একজন মহিলা ছিল, আপনারা অনেকেই নাম জানেন। রাবেয়া বসরি একদিন দোয়া করতেছিলেন আল্লাহর কাছে। শেষ রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করতেছে, এদিকে তাকান, ওই পাগল। শেষ রাত্রিতে উনি তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতেছে। কি দোয়া করে? দোয়া করে, আল্লাহ তুমি যে আমাকে মহাব্বত করো, আল্লাহ তুমি যে আমাকে মহাব্বত করো, আমি সেই মহাব্বতের দোহাই দিয়ে বলছি। তো ওনার মনিব শুয়ে আছে, ডেকে বলতেছে, রাবেয়া তুমি কি দোয়া করো? কয়, দোয়া করতেছি আল্লাহ তুমি যে আমারে মহব্বত করো। কয় না, এটা উল্টা কথা বলছো। বলে কি বলতে হবে? তুমি বলো যে আল্লাহ আমি যে তোমাকে মহব্বত করি। আমি তো আল্লাহকে মহব্বত করি এটা নিশ্চিত বলা যায়, কিন্তু আল্লাহ যে আমাকে মহব্বত করে এটা তো বলা যায় না, নিশ্চিতভাবে বলা যায় না যে আল্লাহ আমাকে মহব্বত করে। তো তুমি তো উল্টা কথা বলতেছো যে আল্লাহ তুমি যে আমাকে মহব্বত করো। তো রাবেয়া বসরি বলে, না মনে আমি উল্টা বলি নাই, আমি সঠিক বলেছি, বুঝে শুনে বুঝে বলেছি, ঠান্ডা মাথায় বলেছি।
কেমনে বললা তুমি? কয়, আমি এভাবে বুঝলাম যে আল্লাহ যে আমাকে মোহাব্বত করে তার প্রমাণ হলো যে শেষ রাত্রে আল্লাহ তাআলা আমার মতো মনিবকে ঘুম থেকে উঠায়া জায়নামাজে বসায় রাখছেন। আমার মতো বাদীকে আল্লাহ তাআলা ঘুম থেকে উঠায়া জায়নামাজে বসায় রাখছেন। এটা প্রমাণ হলো আল্লাহ আমাকে মোহাব্বত করেন, ভালোবাসেন, এই জন্য এটি ডেকে তার দরবারে আল্লাহ আমাকে নিয়ে আসছেন। আর তোমার মতো মনিবকে আল্লাহ তাআলা বিছানায় শোয়ায় রাখছেন। তোমাকেও যদি আল্লাহ মোহাব্বত করত, তুমি বিছানায় শুয়ে থাকতে পারতে না, তুমি উঠে নামাজে দাঁড়ায় যাইতে।